আমি তারা জিজ্ঞাসা করেছে আই সার্টিফিকেট তো তার এইটার কষ্ট হচ্ছে ভোট আমি আমি আপনি দালান এই আপনি কি করতে পারেন কি যখন বকুন্ডা ঘোষপাড়ায় শিবুলগাছি এবং গোকুন্ডার মানুষ যখন বকুন্ডা ঘোষপাড়ায় উঠলাম মিটিং এর উদ্দেশ্যে তখন তখন ওরা টিএমসির পুরো নেতৃত্ব আমাদের উপরে হামলা চালায় এবং ব্যাপক মারধর করে স্বয়ং জেলা পরিষদের সদস্য সাবিনা খাতুনের এর হাজব্যান্ড ঝন্টু স্বয়ং আমার উপরে আক্রমণ করেছে এবং আমার কর্মীর উপরে ব্যাপক মারধর করেছে তা এর আমরা তীব্র নিন্দা করি আমাদের তিন থেকে চারজন আক্রান্ত হয়েছে ব্যাপকভাবে মারধর করা হয়েছে